আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই ভালো আছি।
তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো থাকলে আমি ভালো। তো একজন খামারি আমার, তো কিছুদিন আগে উনি আমার কাছ থেকে বাচ্চা নিছেন।
জি।
তো উনি একটা কপালপুরা মানুষ আমার মতে আর কি। তো কিভাবে আমি আপনাদেরকে একটু বলি, বঙ্গবাজারে ওনার একটা দোকান ছিল মনে হয়, কাপড়ের শোরুম ছিল। তো এটা একদম মনে হয় সম্পূর্ণ শেষ, 10 লাখ টাকা মনে হয় লস খাইছিলেন, আপনি আমাকে বলছিলেন।
জি ভাই। জি।
তো সব কিছু শেষ করে উনি আসছে আমার কাছে মুরগি পালার জন্য। আসলে মুরগি পালনটা অনেকে ছোট মনে করতে পারেন, আসলে এটা বড় একটা প্রজেক্ট, যে করে সে মানে বুঝতে পারে। আসলে ভাই সারা বাংলাদেশেও তো অনেক জায়গায় খুঁজলেন বাচ্চা, অনেক জায়গায় নাম্বার টাম্বার পাইলেন, আমার কাছ থেকে কেন নিলেন বা আমার কাছ থেকে কেন নেন?
না আসলে অনলাইন যে পারফিউমটা ওটা ভাই বাটপার সিটার জায়গা ভাই।
জি জি
ওইখানে আমি কারো বিশ্বাস করতে পারি না। বলে ১ মাসের বাচ্চা, যায় দেখি বাচ্চা ১৫ দিনের।
জি জি
তারপর বলে ১.৫ মাসের বাচ্চা, দেখি যে বাচ্চা আপনার ২৫ দিনের।
জি জি <coughs> হুম,
এখন আপনার কাছে ভাই প্রথমও নিছি, আমি আপনার কথা কাজে সব কিছু বরাবর পাইছি, এই জন্য আপনার কাছ থেকে নিছি।
জি জি
এখন আপনার কাছ থেকে আসছি, প্রথম যেহেতু ভালো পাইছি, এখন এই জন্যই আপনার কাছে আইছি যে এখন আপনি ভালো দিবেন।
জি জি।
আর আপনি আসলে কথাবার্তি যা ভ্যাকসিন টেকসিন সব কিছু বরাবর করেন, এই জন্য আপনার ভালো লাগে, এই জন্যই আপনার কাছে আসছি।
আমাদের যে প্যারেন্টস বড় মুরগিগুলা, এগুলা কেমন দেখলেন বা কি আসে বিষয়?
না আপনার প্যারেন্টসগুলো দেখে ভাই আমার কাছে খুবই ভালো লাগলো। কেননা আপনি ভালো জাতের থেকে যদি ডিমটা না আসে, আপনিও ভালো কিছু আশা করতে পারেন না।
জি জি
কিন্তু আপনার প্যারেন্টসগুলো দেখে আমার মনটা ভাই একদম ভরে গেল। খুব সুন্দর এবং খুব একদম কোনো খরচ নাই ভাই, পিওর। ভালো লাগলো ভাই, খুবই ভালো লাগলো।
জি ভাই। হুম।
আমার মনে একটা সংকট ছিল ভাই যে ভাইয়ের কাছে তো বাচ্চা নেই, আমি যদি প্যারেন্টসগুলো দেখতে পারতাম। আজকে দেখাইছেন, আমার কি বলবো ভাই, খুবই ভালো লাগছে আমার কাছে।
আসলে আমিও আসলে অনেক খামারিকে আমি প্যারেন্টস দেখাই না, না দেখাই বাচ্চাগুলো দেই। আসলে আমার মন চায় দেখানোর জন্য, কিন্তু সময় মানে এরকম হয় না। আর অনেকে আছে প্যারেন্টস দেখার পরে ওনারা প্যারেন্টস নিতে ইচ্ছুক হয়ে যায়, মানে প্যারেন্টস নেওয়ার জন্য মনে হইয়া যায়। এই জন্য আমি প্যারেন্টস দেখাই না কেউ, কারণ প্যারেন্টস দেখাইলে তো আমার ডিমের মানে প্রোডাকশনের যে মেশিনটা আছে না, এটাই শেষ হয়ে যায়। তো আসলে এই জন্য দেখাই না। তো আপনাকে দেখাইলাম, আপনি অনেক কপাল পোড়া ভাই মানুষটা, বুঝছেন। আমি যতটুকু পারি আপনাকে হেল্প করব। তো আসলে আমার কাছ থেকে যে পরামর্শগুলা পান বা মেডিসিনের পরামর্শগুলা পান, আপনি কি আশা করেননি মানে এরকম মানে মানে পাইতেন বা এরকম কি একটা আসে বিষয় বা কেমন পাইতেছেন একটু বলেন তো?
না আপনার যে মেডিসিন প্লাস আপনার পরামর্শটা, ওইটা অন্য 10 জনের কাছ থেকে পাওয়া যাবে না।
<coughs>
এটা আপনি খুব ভালো দেন এবং যখন আপনাকে ফোন করি যে ভাই এই সমস্যা, ওইটাই আপনি এই ওষুধটা ভ্যাকসিনটা আপনি বইলা দিতেছেন। এবং আপনারা এত ফোন দেশ দেই, আমার আব্বা বিরক্ত হয়ে থাকে যে এত ফোন দেশ ছেলেটারে, হয়তো বিরক্ত না, হয়তো ঠিকভাবে ভ্যাকসিনগুলো দেয়। আপনার মতো যদি প্রত্যেকটা খামারই এরকম হয় এবং যারা তাদের কাছ থেকে বাচ্চা নেয়, আপনি যেভাবে দেন ওইভাবে দিলে যে কোনো একটা খামারই সফলতা অবশ্যই আসবে।
জি ইনশাল্লাহ, আমিও চাই ভাই, কারণ মানুষের কষ্টের টাকা দিয়ে ভাই মুরগিগুলা নেয় আমার কাছ থেকে, বা মেশিন নেয়, বাচ্চা নেয়। আমার কিন্তু এটা বুঝতে হবে, আমি মানুষ হিসাবে কিন্তু আমার বুঝতে হবে বিষয়গুলা, এই বিষয়গুলা।
না এটাই ভাই আপনার জন্য দোয়া করি, আমার আব্বু আপনার জন্য দোয়া করে। আপনি নীতি ঠিক আছে, সব কিছু ঠিক আছে, আপনি অনেক উপরে যেতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার খামারের পরিকল্পনাটা একটু বলেন তো।
আমার খামারের পরিকল্পনা হলো ভাই, আমি প্যানেস তৈরি করব।
জি জি।
যেহেতু আপনার প্যানেসগুলো আমি দেখছি, প্লাস আপনার মেডিসিনগুলো বরাবর করা, এই জন্য আমি এই উদ্যোগটা নিচ্ছি। ইনশাল্লাহ সামনে আমি 1000 বাচ্চা নিবো, আপনার কাছ থেকে নিবো। আমি এটা আপনাকে আজকে বইলেই গেছি, আমি বড় একটা ঘর করতেছি, ওইটা আমি ইয়ে করতেছি আর কি সামনের দিকে।
জি জি। জি, আপনার লোকে জি জি জি।
ইনশাল্লাহ আপনি যা সাপোর্ট দিতেছেন আমি করতে পারবো ইনশাল্লাহ।
জি জি, আমিও দোয়া করি ভাই আপনি করেন, আমি যথেষ্ট পরিমাণ সাপোর্ট করবো আপনাকে। আর আপনার যে আপনার ভাই আপনার লোকেশনটা কোথায় একটু বলেন তো,
আমার লোকেশন হচ্ছে বিজয়নগর থানা,
মানে পুরা লোকেশনটা একটু বলেন।
পুরাটাই বলি। আমার লোকেশনটা হচ্ছে বিজয়নগর থানা, ব্রাহ্মণবাড়িয়া, বিজয়নগর থানা, ইসলামপুর মেরাসানি গ্রাম, বুদন্তি ইউনিয়ন।
হুম।
এটা হচ্ছে আমার লোকেশন।
কত নং ওয়ার্ড? ওয়ার্ডটার নাম, ওয়ার্ডটা নং?
ওয়ার্ড নং ৫ নং ওয়ার্ড।
৫ নং ওয়ার্ড।
জি।
ভাইয়ের নামটা জানি কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ মনির হোসেন।
জি জি।
জি।
আমি চাই ভাই আপনি ভালো একটা খামারি হন, যাতে ব্রাহ্মণবাড়িয়ার লোক যাতে আপনারা যাতে ওনার কাছ থেকে অনেক সুযোগ সুবিধা পান। কারণ আমি সারা বাংলাদেশকে সুযোগ সুবিধা এরকমভাবে দিতে পারবো না, আমি একটা খামারে যদি উঠাই দিতে পারি ব্রাহ্মণবাড়িয়াতে, আশা করি আপনারা ভালো একটা কিছু ওনার কাছ থেকে পাবেন, এটাই আর কি।
না এটাই ভাই, আমাদের ব্রাহ্মণবাড়িয়ার ভিতরে মিশরি ফার্মিটা ওইরকম খামার নাই, একটাও আমি খুঁজে পেলাম না, নাই ভাই।
হুম, হুম।
ঠিক আছে, এই জন্য আমি আপনাকে প্রথমেই বলছিলাম কথাটা, আপনি বলছেন যে আমার সাজেশন, আমার কথা অনুযায়ী চললে ইনশাল্লাহ আপনিও একদিন ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে একজন খামারি হয়ে উঠবেন।
জি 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 জি। ভালো একজন খামারি হবেন।
হ্যাঁ ইনশাল্লাহ, দোয়া করেন আমি যাতে ইয়ে করতে পারি।
ঠিক আছে ভাই। হ্যাঁ হ্যাঁ, ওকে ভাইয়া, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।